হনুমানজি এত শক্তিশালী হওয়ার পরেও কেন একটি বানর যোনিতে জন্মগ্রহণ করেছিলেন? পৌরাণিক কাহিনী মতে দেবরাজ ইন্দ্রের রাজসভায় পুঞ্জিকাস্থলা নামে এক অপ্সরা ছিল। এই পুঞ্জিকাস্থলা ছিলেন অত্যন্ত সুন্দরী এবং কৌতূহলী। একদিন পুঞ্জিকাস্থলা ও তার সখীরা মিলে একটি বনে বিচরণ করতে করতে একটি তপস্যারত বানরকে দেখে তারা হাসাহাসি করতে থাকে এবং কৌতূহলবশত একটি পাথর ছুড়ে দেয় তার দিকে। ফলে ঋষির তপস্যা ভেঙে যায় এবং ক্রোধান্বিত ঋষিকে দেখে পুঞ্জিকাস্থলা সাথে সাথেই তার কাছে ক্ষমা চান এবং বলেন, মাটির ঢিবিতে বানরের আকৃতি দেখে আমি বুঝতে পারিনি যে কোনো ঋষি এখানে তপস্যা করছে। পুঞ্জিকাস্থলার কথা শুনে আরো রেগে যান ঋষি। তখন ঋষি পুঞ্জিকাস্থলাকে অভিশাপ দিয়ে বললেন, তুমি যেমন বানরের মতো চঞ্চল, তাই তুমি বানর রূপে জন্মগ্রহণ করবে। এরপর ঋষির কাছে পুঞ্জিকাস্থলা ক্ষমা ভিক্ষা চায়। এই অবস্থায় ঋষির ক্রোধ শান্ত হলে তিনি বলেন, অভিশাপ ফেরানো সম্ভব নয়, তাই তোমাকে বরদান দিচ্ছি, পরবর্তী জন্মে বানর রূপে জন্মগ্রহণ করলেও তোমার গর্ভে স্বয়ং মহাদেবের অবতার অবতীর্ণ হবেন, আর তার সাথে সাথে তোমার পুত্র ভগবান বিষ্ণুর সান্নিধ্য পাবে। আর এই কারণেই পরের জন্মে পুঞ্জিকাস্থলা অঞ্জনা রূপে জন্মগ্রহণ করে হনুমানকে জন্ম দিয়েছিলেন।